আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো প্রতিদিনের মতন আজকেও আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রেখেছে। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া আল্লাহর কাছে আমি করলাম, যাতে তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। তো দেখো সকালবেলা চা খেয়ে এক সেকেন্ডও বসিনি, চলে এলাম চৌকাটা বানাতে। তো এই চৌকার মাটিগুলো কালকে আমি এখানে কি করে রেখেছিলাম, মানে গুঁড়ো করে এক জায়গায় জমা করে রেখেছিলাম। তো আজকে সকাল সকালে মাটিগুলো ভিজিয়ে দিলাম, আর ভিজিয়ে এখন হচ্ছে কোদাল দিয়ে ভালো করে মাটিটা মিশিয়ে নিলাম। তো দেখো একটা গাবলা নিয়ে এসেছি। তো এই গাবলাটা আমাদের না, আমাদের পাশের বাড়ির মানে একটা দিদির থেকে নিয়ে আসলাম। বললাম যে আমি একটা উনুন বানাবো, তো আমাকে একটা গাবলাটা দাও। তো যাই হোক, গাবলাটার অবস্থা খুবই খারাপ। এটা এই গাবলাটার মধ্যে চৌকাটা বানানোর জন্য খুবই মানে অসুবিধা ফিল করেছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো আমি এই গাবলা দিয়ে কি করে চৌকা বানাবো। তো এর আগে তো একটা চৌকা বসাইছি, ওই যে দেখো ওইখানে একটা চৌকা বসাইছি। তো ওই ওই চৌকাটা কিন্তু আজকে তিন দিনের মতন হলো। তো রোজ দিনই অল্প মানে চৌকাগুলো কিন্তু ভালো করে দেখতে হয়, মানে একটু ফেটে টেটে যায়, একটু হাত টাত দিয়ে মুছে টুছে দিই। তো যাই হোক ওটা তো আছেই, তারপরেও এই যে এটা আর একটা বানাবো। তো আজকে অনেক কাজ করব বন্ধুরা, সঙ্গে থাকো। আশা করছি ভালোই লাগবে ব্লগটা। আর যদি একটু কোথাও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলে নতুন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থাকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। ইনশাআল্লাহ তোমাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। তো ছোটোর থেকে মাকে দেখেছিলাম। তো অ্যাকচুয়ালি আমার মা কিন্তু এখন আর দুনিয়াতে নেই, তোমরা সবাই আমার মার জন্য দোয়া করো। তো ছোটোর থেকে মাকে চৌকা বানাইতে দেখতাম, তো কোনো দিন চৌকা বানাবো করে হাত দিতাম না। তো দেখো এখন কিন্তু নিজের সংসারের জীবনে মানে এখন সব কিছুই করতে হয়। তো এখন তো আর মা নেই, যাদের মা বেঁচে থাকে তাদের মা কিন্তু মানে আসে বানিয়ে দেয়, আর আমার কপালটাই এরকম, আমার মা নেই। তো যাই হোক কি আর করা যাবে, সবাই আমরা একদিন চলে যাব।
তো এই যে এই ঘরটা দেখতে পারতেছো টিনের ঘরটা, এই ঘরটার কিন্তু বারান্দা নেই, তো এই ঘরটার বারান্দা দিব। তো বারান্দা দেওয়ার জন্য প্রথমে ভিটি মাটি কাটতে হবে। তো এই যে দেখো এখানে যে একটা আমি ছোট করে গার্ডেন বানাইছি, তো এই যে ফুলের গার্ডেন, অ্যাকচুয়ালি আমার ফুলের খুব শখ, ফুল হোক মানে যে কোনো গাছ হোক আর কি, এটার খুব শখ। তো এই যে দেখো এখানে কিছু গাছ লাগাইছি, কিন্তু গাছ আরও বেশি লাগানোর ইচ্ছা, মানে নিচের মধ্যে অনেক সবজি গাছ লাগাইলে যেটা দিয়ে সংসার চলাতে অনেক সুবিধা হয়, তো সেটাই তো করতে পারি না। সেই জন্য কি করব, এই উপরের মাটিগুলো কেটে এই যে এইখানে বারান্দাতে নিয়ে আসবো, আর ওই মাটিগুলো বদলিয়ে দিব। ওইখানে মামামের পাপাকে বলেছি যে তুমি আমাকে এক দুই গাড়ি মাটি ফেলে দিও, আমি তোমাকে মানে কি করে দিব আর কি, ওই মাটিগুলো কেটে এখানে এই যে বারান্দাতে এনে দিব। তো একটা লোককে মানে বলেছিল, অ্যাকচুয়ালি আমার মাটি কাটতে খুবই কষ্ট, তো আমার মানে অপারেশন আছে সেই জন্য কাটলে মানে কখনো কখনো মানে সেলাই বিষ করে, সেই জন্য আমি মানে কাটলে প্রবলেম হয়। কিন্তু কি করব বলো, লোক মানে অনেক বেশি পয়সা চায়, তো ভাবলাম যে আমাদের মতন ফ্যামিলির মানুষ লোক দিয়ে কাজ করালে মানায় না, তো নিজেরাই এই কামলার কাজগুলো নিজেরাই করলে ভালো হয়ে যাবে, মানে পয়সাটা একটু সেভ হবে, মানে একটু সংসারে একটু ওই পয়সাটা দিয়ে কিছু উন্নতি করতে পারবো। তো চলো এই যে এখানে ভাত খেয়ে নিলাম, মানে আলু সিদ্ধ দিয়ে ভাত করেছিলাম, তো আলু সিদ্ধ ভাত খেয়ে এই যে এখন দেখো আবার কাজে নেমে গেলাম। কারণ হচ্ছে এই মাটি কাটতে আজকে আমার অনেক সময় গিয়েছে, যেটা হচ্ছে তোমাদের সঙ্গে মানে এত তো আর শেয়ারই করতে পারি না, কারণ তাহলে কাজ মানে আগাবে না, সেই জন্য অল্প একটু দেখাইয়ে তারপরে আমি কিন্তু একদম পুরো মানে নিজের কোমরের কাপড় একদম বাইন দিয়ে মাটি কাটলাম। আর মানে খারাপ লাগতেছিল যে আমি এখানে একা একা কাজ করতেছিলাম। তো দেখো বন্ধুরা, এই যে এখানে হচ্ছে ভিটিটা আমি বানিয়ে নিব। ভিটিটা বানিয়ে নিলে মামামের পাপা নিজেই আর কি বাঁশ দিয়ে পুরান টিন বা হলো প্লাস্টিক দিয়ে ওইখানে বারান্দাটা দিব। তার মানে কি হয়, বারান্দাটা থাকলে ওইখানে আমি একটা উনুন বসিয়ে ওইখানে রান্না করতে পারি। আর ওই ঘরের ভিতরে যদি রান্না করি ঘরটা নষ্ট হয়ে যাবে। আর ওই ঘরটা কিন্তু আমরা থাকতেও পারবো, ওই ঘরটা অনেক ভালো লাগে। ওই ঘরে আমি পাঁচটা বছর চার পাঁচটা বছর থাকলাম, সেই জন্য ওই ঘরের মায়া কিন্তু ছাড়তে পারি না। আমি যদিও খড়ি রাখি বা যাই করি না কেন, ওই ঘরে কিন্তু আমি মানে যখন ইচ্ছা তখনই আমি থাকবো, সেজন্য আমি ওই ঘরটাকে ভালো করে রাখতেছি। ওই ঘরের ভিতরে যদি আমি রান্না করি তাহলে ঘরটা ধুমো হয়ে যাবে, ধুমো দিয়ে কালি দিয়ে একদম ভর্তি হয়ে যাবে, সেজন্য তখন থাকতে খারাপ লাগবে। সেই জন্য আমি বারান্দা নিজেই এখন মাটি কেটে তারপরে হচ্ছে ওইখানে হলো মামামের পাপাকে বলবো চাল দিয়ে দিতে। তো যাই হোক, আমাদের মতন ফ্যামিলির মানুষরা এভাবে যদি কাজও করা হয় তাহলে কিন্তু একটু সংসারে সেফও হয়। দেখো আজকের যেটা কাজ এটা কিন্তু লোক দিয়ে করালে অনেকটা সুবিধা হতো, কিন্তু ভাবলাম যে যাই হোক নিজে করে নিই, তাতে কি আছে। দেখো আমি কিন্তু মাটি কেটে মানে অনেক হরান হয়ে গিয়েছিলাম, তো অনেকক্ষণ লেগেছে মাটি কাটতে আমার, প্রায় দুই তিন চার ঘন্টা আমি মাটি কেটেছি। মানে এই যে চা খেয়ে একদম দুপুরের ভাত খাওয়া পর্যন্ত মাটি কেটে গিয়েছিলাম। তারপরে মামামের পাপা এসে অনেক গালাগালি করলো যে রাত্রেবেলা হাত বিষ করবে বা পাও বিষ করবে, তো সেজন্য ভাবলাম ভয়ও পেলাম, তো সেজন্য রেখে দিলাম। তারপরে দেখো অনেকক্ষণ মানে ঘরেই ছিলাম, মানে একটু মোবাইল ঘাঁটতেছিলাম। তারপরে দেখি মানে স্নান করে যে কাপড়টাও ধুইনি আমি, খুব কষ্ট হয়েছিল। তারপরে অনেকক্ষণ পরে এখন দেখো প্রায় সন্ধ্যা হয়ে আসবে, তো তখন ভাবলাম যে না স্নানের কাপড়টা ধুয়ে দিই, তো স্নানের কাপড়টা ধুয়ে দিলাম। তারপরে যে দেখো আরও কিছু কাজ আছে এগুলো করতেছে। এই যে উনুনটা এটা কিন্তু সকাল বিকাল করে একটু হাতাইতে লাগে, না হলে এগুলো ফেটে যাবে। তো সেই জন্য অল্প অল্প করে আমি এই যে আগে তো এটা কাটা হয়েছিল না, আজকে আমি কাঁচি দিয়ে এটা কেটেছি, কেটে এই যে দেখো এখন একটু মুছে দিচ্ছি। তো এখনও হয়নি, এটা এখনও অনেক কাঁচা আছে, কাঁচা আছে, সেই জন্য আর একটু ভিতরটা আমি কাটবো, তো কাটলাম না, আবার কালকে হয়তো কেটে দিব। তো যাই হোক বন্ধুরা, এই যে বিকালের কাজগুলো কিন্তু করতেছি। অনেক টাইম শুয়ে থাকার পর কিন্তু খুবই ঠান্ডা লাগতেছিলো, সেই জন্য একটা বড় সোয়েটার গায়ে দিয়ে নিলাম। বড় সোয়েটার গায়ে দিয়ে এই যে দেখো কাজে হাত দিয়ে দিয়েছি। দুই তিন দিন পর পর আমি এই যে ফুল গাছগুলোতে একটু পানি দিয়ে দিই। তো এই এখন ধুলোর দিন না, সেজন্য মানে গাছের উপর দিয়ে অনেক ধুলো ধুলো হয়ে থাকে, তো সেই জন্য গাছগুলোকে অল্প স্নান করে দিচ্ছি। আর দেখো এখানে একটা স্নেক প্লান্ট, তো এই স্নেক প্লান্টটা হচ্ছে টবে ছিল, তো টবে আমার কয়েকটাই স্নেক প্লান্ট আছে, সেই জন্য ভাবলাম যে না অনেক বেশি হয়ে গেছে, তো বাইরে ফালে দেওয়ার থেকে তো মাটিতে বুনে রাখি। তো দেখো মাটিতে বোনার পরও না এখান থেকে দুইটা স্নেক প্লান্টের চারা বেরোয়েছে, সেই জন্য এই স্নেক প্লান্টটা ভালো করে স্নান করে দিচ্ছি। মাম্মি বাবা বলতেছে যে গাছকে স্নান করায়ও না, ওদের ঠান্ডা লাগবে। তো যাই হোক গাছের উপরে খুবই ধুলো পড়ে থাকে। আর দেখো আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে, তো মাকে যা দেখে বাচ্চারাও কিন্তু তাই শিখে। আমার মেয়েও কিন্তু খুব গাছের যত্ন করে। তো চলো এই যে ঘরের ভিতরটা তোমরা দেখো, এই ঘরের ভিতরে আমি কত খড়ি জমাইছি। তো এই খড়িগুলো মানে আমাদের বাড়িরই গাছ গাছলা, তারপরে হচ্ছে সুপারি ঢোঙ্গা, সব কিছু মিলিয়ে আমি এই যে মাচাটাকে সাজিয়ে রাখছি। দেখো এই মাচাটাকে কিছুদিন হলো এই মাচাটা ভালো করে সাজাইছি, মানে একটা খড়িও বাইরে পড়তে দিইনি। আর এখানে কিছু মানে আমি খোয়ার নিয়ে এসেছি, তো এগুলো মুরগিকে দিব, কারণ দেখো আমরা মানুষ কত লেপ কম্বল দিয়ে ঘুমাই, আর কত ঠান্ডা এখন, মানে এই ঠান্ডার মধ্যে মুরগিগুলো শুধু কাঠের মধ্যে থাকবে, সেই করে আমি পাশের বাড়ির থেকে কতগুলো মানে খড় নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে আমাদের খড়টার ভিতরে এখানে দিয়ে দিলাম এই মুরগিগুলো। তো আমাদের এখন বর্তমান পাঁচটা মুরগি। তো মামামের পাপাকে প্রথমে মুরগি আনতে বললাম, একটা এনে দিল, তারপরে একদিন দেখি চারটা নিয়ে এসেছে। এই দেখো এটা ছোট বাচ্চা, এটাই সব থেকে ছোট, আর বাকিগুলো একটু বড় বড় আছে। তো যাই হোক দেখো সন্ধ্যায় হয়ে আসলো। তো বিকালের কাজ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে আসলো। তো বাইরের ওয়েদারটা একদম মানে পুরো কালো হয়ে গেছে। আর বাইরে যে উপরে যে গাছগুলো এখনও মেহগনি গাছ আমার কাছে, আমাদের বাড়িতে তিনটা আছে। তো চলো এই যে দেখো এই যে ভিটিটা বান্ধা হয়েছে। আর এই যে এই পাশে যে বারান্দার মধ্যে গাছগুলো থাকবো, আমি মামামের পাপাকে বলতেছি যে এই গাছগুলো একটু কেটে মানে ছোট সবগুলো একই আকারের করে দিতে হবে। তো দেখো এই যে এখানে রান্নার জায়গাটা করে নিয়েছি, মানে বারান্দাটা অল্প চাল দিয়ে আর কি ছোট করে হবে, আর এই জায়গাটা একটু মানে দুইটা টিন দিতে লাগবে। তো এরকম করে একটা ছোট্ট বারান্দার সৃষ্টি করতেছি। তো কালকে হলো, আর অ্যাকচুয়ালি আমাদের এই ঘরটা না অনেক নিচা, তো সেজন্য মাটি মানে দিলে আবার ঘরে পানি ঢুকবে, সেজন্য যদি চাল না দিই না তাহলে লগে লগে কিন্তু পানি যাবে। তো যাই
চলো বন্ধুরা, এখন রান্না বান্না করে নিই, কিছু সবজি বানাবো, কারণ সকালে আলু সিদ্ধ দিয়ে খেয়েছি, এখন একটু সবজি বানাই। তো রাত্রে ভিডিওটা শেয়ার করি না, কারণ লাইটের অল্প প্রবলেম আছে।